Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। তো ভিডিওটা স্টার্ট করছি এখন থেকে, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো আর প্রতিদিন আমি লাইভে আসছি রাত্রি 9টা থেকে 10টার মধ্যে, তোমরা সাথে থেকো, একটু সাপোর্ট করো। আর আমি এখন একটা জিনিস শেয়ার করব তোমাদের সাথে, তোমরা দেখো। দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা করি। বন্ধুরা দেখো, সকালবেলায় আমার এই ভিডিওটা আমি শেয়ার না করে পারলাম না, এত খারাপ লাগছে। দেখো কাকটা চান করে গেছে, আর আমি ছাদের মধ্যে বিস্কুট দিয়েছি। এবার কাকটাকে দেখে আমি পাঁচিলটায়, মানে যেখানে কাকটা বসেছিল ওখানটায় কাছাকাছি এসে দিয়েছি। আর এই যে পাশের বাড়ির ছাদটায় এখানে বসেছিল কাকটা, আর এটা হচ্ছে আমাদের ছাদ। তো আমাদের ছাদে এসে কাকটা বিস্কুট খেয়ে খাচ্ছে। দেখো পুরো তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। তো কাকটা পুরো ভিজে চান হয়ে গেছে। তো এত খারাপ লাগছে, মানে এত খিদে পেয়েছে ওর যে ভিজে গায়েতেই, মানে পুরো পালক দেখো পুরো ভিজে গেছে। তো এই অবস্থাতেই কেমন বিস্কুটটা খাচ্ছে। এতে বোঝা যায় যে মানুষের মানে পেটে যদি খিদে থাকে না, যে কি অবস্থা হয় মানুষের, মানে সমস্ত জীবেরই। এরাও তো একটা জীব, হয়তো এরা মানুষ না, কিন্তু এদের তো প্রাণ আছে রে বাবা। দেখো পুরো ভিজে গেছে, পুরো বিস্কুটটা খেতেও পাচ্ছে না। এই যেখানে একটা বিস্কুট দেওয়া হয়েছে, এখানে একটা, এইটা খেতে খেতে আবার চলে গেল। তো ছাদ থেকে নেমে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু একটু বর্ষালি ওয়েদার দেখছি ঠান্ডার মধ্যে, তো আজকে অনেক দিন পরে খিচুড়ি বানাচ্ছি। খিচুড়ি তো হয়ে গেছে, আর এইদিকে দেখো মা পরোটা করছে। রান্না হয়ে গেছে, তো তেমন তো কিছু ছিল না, খিচুড়ি আর মা পরোটা রুটি করেছে মিশিয়ে, জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এবার আমি কাচাকুচিগুলো করে নিয়েছি। কেন বলো তো, আসলে সোয়েটার ফোয়েটার অনেক হয়ে গেলে তবেই মেশিনে দেওয়া যায়। তো যেহেতু দুটো মাত্র ছিল আর একটা চাদর ছিল, তার জন্যই মেশিনে দিতে পারিনি, নিজে পায়ে করে কেচে নিয়েছি। দিয়ে এবার চিপে নেবো মেশিনে, কারণ ওয়েদার ভালো না, শুকোবে কখন তার ঠিক নেই। তাছাড়া সোয়েটার চিপে নিলে না অনেকটা জল চলে যায়। তোমরা দেখতে থাকো, একদিকে ক্যামেরা করছি আর একদিকে কাজ করছি।
এগুলো সব না এত ভারী, পুরো জলে আছে তো, জলের মধ্যে কাঁচা হয়ে গেছে এগুলো সমস্ত। এগুলো চিপে নিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই দেখো গাইস, সব শুকিয়ে গেল। আসলে ওয়েদারটা এত খারাপ না, তার মধ্যে কালো হয়েছিল বলে কাচতে হলো। আর কি অবস্থা দেখো, কবে শুকোবে ভগবান জানে, তাও তো চিপে দিলাম। গাইস, একদম লাঞ্চ নিয়ে বসে পড়েছি সমস্ত কাজ সেরে। এই দেখো খিচুড়ি, আর এদিকে হচ্ছে চচ্চড়ি, এটা আগের দিন করা ছিল, আর হচ্ছে ধনে পাতার চাটনি। এই যে, তো এইটা হবে আমার লাঞ্চ। তো আমি লাঞ্চটা ছটপট করে করে নিই, তোমরা সাথে থেকো।
কাগজটা পুড়িয়ে দিল, সেলফগুলো পুড়িয়ে দিল।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। 9টা থেকে 10টার মধ্যে আসছি লাইভে, তোমরা সাথে থেকো। আর কে কোথায় কি কাজ করছো সব ফ্রি হয়ে যাও, আমার লাইভটায় চলে আসবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর বিশেষ কিছু বলার নেই, আমি আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। চলো টাটা।